আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আমাদের দেশে কোনো বিষয় যখন ভাইরাল না হয় ততক্ষণ পর্যন্ত সেই বিষয়গুলো আমরা আমলে নেই না। আমাদের দেশে যতগুলো বিষয় ভাইরাল হয়েছে তার ভিতরে উল্লেখযোগ্য একটি বিষয় হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন মা বোনদেরকে ধর্ষণ। এই ধর্ষণের বিষয়গুলো অনেক জায়গায় ভাইরাল হয়েছে। আবার অনেক ধর্ষিতা তাদের ধর্ষণের বিচার চাইতে গিয়ে আবার ধর্ষণের শিকার হয়েছে। এই ঘটনাও আমাদের দেশে আছে। আমি আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে, যখন কোনো প্রতিষ্ঠানে, কোনো অঞ্চলে কোনো নারী ধর্ষিতা হয়, তখন সেই ধর্ষকের শাস্তির জন্য আমরা সকলেই সরগরম হয়ে পড়ি। মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, মাহফিল বলেন এবং রাজপথ বলেন, কলেজের ক্যাম্পাস বলেন, ইউনিভার্সিটির ক্যাম্পাস বলেন, সবগুলো কিন্তু গরম হয়ে যায় এবং সবাই এক বাক্যে বলে ধর্ষকের শাস্তি চাই এবং এই ধর্ষকের শাস্তি জনসম্মুখে দিতে হবে। এটা নগদে আবার বের হয়েছে, এটা অনেকে বলছেন। আর আবার আর একটা দল চাচ্ছে যে ধর্ষকের মৃত্যুদণ্ড দিতে হবে। এইভাবে এই দাবিগুলো তোলা হয়। ধর্ষকের শাস্তি মৃত্যুদণ্ড, এটাই সত্য, এবং ধর্ষককে জনসম্মুখে শাস্তি দিতে হবে, এটাও সত্য। এখানে আরেকটু মজার ব্যাপার আছে, সেটা হচ্ছে ধর্ষককে যদি জনসম্মুখে শাস্তি দেওয়া হয় তাহলে সেটা কিন্তু এই আমাদের দাদা যারা আমাদেরকে খাওয়ায়, আমাদের ব্রেনগুলো ওয়াশ করে, সেই পশ্চিমারা দাদা বাবু অথবা আছে যারা, তারা কিন্তু আমাদেরকে যে আইনগুলো শিখিয়েছে, ধর্ষককে যদি জনসম্মুখে হত্যা করা হয় তাহলে কিন্তু এটা তাদের আইনের বিরোধী। তাদের আইন হচ্ছে গোপনে লুকোচুরি করে তাদেরকে ফাঁসি দাও, যেটা করো সেটা করো। কিন্তু যদি জনসম্মুখে করা হয় সেটা কিন্তু কোরআনের আইনের সাথে মিলে যায়। আর কোরআনের আইনের সাথেই যদি কোনো একটা আইন মিলে যায় তাহলে দেখবেন সরাসরি আমাদের পৃথিবীর যে সকল মুসলিম রাষ্ট্রের ভিতরে উল্লেখযোগ্য কিছু মুসলিম রাষ্ট্র আছে যেখানে কোরআনের আইন বাস্তবায়ন হয়েছে, তার ভিতরে উল্লেখযোগ্য আমরা বলতে পারি আফগানিস্তান, ইয়েমেন অথবা ইরান, এরকম কিছু রাষ্ট্রের ভিতরে কিছু কোরআনের আইন সরাসরি বাস্তবায়ন হয়েছে এবং হচ্ছে এবং করার জন্য তারা চেষ্টা করছে। তাহলে যারা এই ধর্ষকের শাস্তি প্রকাশ্যে মৃত্যুদণ্ড চায় তাদের অধিকাংশ দেখবেন সেই শাহবাগী নেড়িবেদী।
তাহলে আবার এই শাহবাগীরাই কিন্তু এই যে ইসলামী উত্থানকে ঠেকানোর জন্য সবসময় চিন্তা ফিকির করে। তাহলে একদিক থেকে তারা চাচ্ছে শাহবাগী হবে, নাস্তিক হবে, ইসলামের বিরোধিতা করবে, আবার যখন নিজেরা ঠেকে যায় তখন আবার সেই ইসলামের আইন তারা সরাসরি না চাইলেও পরোক্ষভাবে বাস্তবায়ন করার জন্য কিন্তু চাপ প্রয়োগ করতে চায় সরকারকে। সম্মানিত বন্ধুগণ, আমি সেটা আলোচনা করব না যে কিভাবে কে চাচ্ছে, কেন চাচ্ছে, কি চাচ্ছে, সেটা পরে। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে যারা ওই ধর্ষকের শাস্তি চায় তাদের অনেক মেয়ে দেখবেন যে তাদের বুকে ওড়না নাই, এবং তাদেরকে যখন প্রশ্ন করা হয় যে আপনি তো ওড়না পরেন নাই, তাহলে আবার সে আপনাকে কি উত্তর দেয় যে আপনি কি এটা আপনাকে আমাকে ইয়া দিতে পারবেন, গ্যারান্টি দিতে পারবেন যে শুধু ওড়না পরলে, বোরকা পরলে যে ধর্ষিতা হব না, এইভাবে ইত্যাদি ইত্যাদি অনেক অজুহাত দেখায়। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ধর্ষকের শাস্তি হবে। আমি যেটা বলতে চাচ্ছি যে কোরআনের ভিতরে ধর্ষকের শাস্তি নির্ধারিত আছে, মৃত্যুদণ্ড, প্রকাশ্যে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে। কোরআনে কিন্তু হ্যাঁ জেনাকারীর শাস্তিও আছে, যে ব্যক্তি জেনা করবে তার শাস্তিও কোরআনে উল্লেখ আছে। তাহলে এই শাহবাগের কাপড় চোপড় ছাড়া যেগুলো আছে, ছেলে মেয়ে উলঙ্গ হয়ে ঘোরার জন্য পায়তারা করছে এবং পুরো সমাজকে উলঙ্গ করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। এই জন্য দেখবেন যে বিভিন্ন টকশোতে প্রশ্ন করা হয় যে আপনারা ক্ষমতায় আসলে, ইসলাম ক্ষমতায় আসলে বোরকা পরা লাগবে কিনা। এটা প্রশ্নের কি আছে? দেশের মানুষ মুসলমান, সে কাপড় চোপড় পরে, বোরকাও তার একটা পোশাক, সে বোরকা পরতে পারে। তো এই বোরকা নারীদের পোশাক, শুধু এই মাথা ব্যথা তাদের। তাদেরকে বলছি যে তারা ধর্ষকের শাস্তি চাচ্ছে, কিন্তু তারা তো কোনো সময় জেনাকারের শাস্তি চায় না, জেনাকারিনীর শাস্তি চায় না। কেন? কারণ তারা নিজেরা জেনাকে প্রমোট করে, জেনার সাথে তারা সম্পৃক্ত। তারা বিবাহে বিশ্বাসী না, তারা জেনায় বিশ্বাসী, লিপ্ত গিদারে তারা বিশ্বাসী। তারা এইভাবে যত ফাহেসা কাজ আছে সেই কাজের বিশ্বাসী। তাহলে যদি দর্শকের বিচার করতে হয় তাহলে অবশ্যই জেনাকার যারা আছে তাদেরও বিচার করতে হবে। দর্শকের যেভাবে শাস্তি, একই প্যাটার্নে যারা জেনাকার আছে তাদের শাস্তিও একইভাবে হবে। এজন্য যখনই ধর্ষকের শাস্তিটা আপনি চাবেন, সাথে সাথে যারা জেনাকে প্রমোট করে, যারা অশ্লীলতাকে প্রমোট করে, উলঙ্গপনাকে প্রমোট করে, যারা দেহ ব্যবসাকে প্রমোট করে, তাদের শাস্তিটাও কিন্তু চাইতে হবে।
আর ধর্ষকের শাস্তি হলেও জেনাকারের শাস্তিও হতে হবে। এই জন্য আমরা যে যেখানেই ধর্ষকের ব্যাপারে কথা বলবো, সাথে সাথে জেনাকারদের ব্যাপারেও আমরা আওয়াজ তুলব। কারণ আমাদের দেশে ধর্ষণ হলেই চেঁচেমেচি শুরু হয়ে যায়, কিন্তু জেনার ব্যাপারে আমাদের দেশের এই নারীবাদী, এই উগ্রবাদী, এই সুশীল, এই প্রগতিশীল, এই বুদ্ধি বিক্রয় করে যারা খাচ্ছে, তারা শুধু এই ধর্ষকের শাস্তি চায়, কিন্তু জেনার শাস্তি তারা চায় না, কারণ প্রত্যেকটা জেনার সাথে জড়িত। এই জন্য আসুন আমরা সকলেই কোরআনের যতগুলো বিধান আছে সবগুলো বিধানকে সমানভাবে পালন করার চেষ্টা করি এবং সমানভাবে প্রচার করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন।